আসসালামু আলাইকুম। নিউজ বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি তানভীন। শুরুতে আলাইন গ্লোবাল সংবাদ শিরোনাম।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার কোনো উন্নতি হয়নি। তিনি এখনও একই জটিল অবস্থায় রয়েছেন বলে জানিয়েছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনার রায়কে ঘিরে বিএনপি নেতা ফজলুর রহমানের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগে ৮ ডিসেম্বর ট্রাইব্যুনালে হাজির হয়ে ব্যাখ্যা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। জুলাই বিপ্লবের সময় হত্যাযজ্ঞ ও কুষ্টিয়ার ৬ জনকে হত্যার ঘটনায় মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক তথ্যমন্ত্রী ও জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হাসানুল হক ইনুর বিচার শুরু হয়েছে। খালেদা জিয়ার শারীরিক অবস্থা জানতে হাসপাতালে বিএনপি নেতাদের ভিড়। কুড়িগ্রামে জমি নিয়ে দুপক্ষের সংঘর্ষ, নিহত ৩। খুলনায় আদালত চত্বরে দুর্বৃত্তদের গুলিতে নিহত ২। তিন দফা দাবিতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা টানা কর্মবিরতি পালন করেছেন। এতে দেশের ৬৫,০০০-এর বেশি বিদ্যালয়ে পাঠদান কার্যত বন্ধ রয়েছে। চীনের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নয়া ফ্রন্ট মধ্য এশিয়া। গাজায় ইসরায়েলের গণহত্যার নিন্দা জানিয়ে ইউরোপের বিভিন্ন শহরে বিক্ষোভ করেছেন হাজার হাজার মানুষ। জলবায়ু পরিবর্তনের প্রভাব স্পষ্ট হয়ে উঠেছে ইউরোপ জুড়ে। গত ২০ বছরের স্যাটেলাইট তথ্য বিশ্লেষণ করে ইউনিভার্সিটি কলেজ লন্ডন এর গবেষণা জানিয়েছেন, মহাদেশটির দক্ষিণ ও মধ্যাঞ্চলের বিস্তীর্ণ এলাকায় সংরক্ষিত পানি দ্রুত কমে যাচ্ছে। স্পেন, ইতালি, পোল্যান্ড থেকে শুরু করে ব্রিটেনের কিছু অংশ এই সংকটের মধ্যে পড়েছে। কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধী ও তার ছেলে বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধীর বিরুদ্ধে নতুন মামলা হয়েছে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।